দর্শক, এইমাত্র সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের উপর ভয়ঙ্কর হামলা করেছে জনতা। তার একশো কোটি টাকার গাড়ি পড়ে রয়েছে রাস্তায়। দর্শক, এই ভিডিওতে আমরা দেখব ডক্টর মোহাম্মদ ইউনূস এবার কঠিন সিদ্ধান্ত নিয়েছেন। তার সিদ্ধান্ত পুরো জাতি অবাক হয়ে গিয়েছেন, সকলেই খুশি হয়েছেন, এমনকি আন্তর্জাতিক মহল থেকেও তাকে অভিনন্দন জানাচ্ছেন এই সিদ্ধান্তের জন্য। কি সিদ্ধান্ত নিয়েছেন সেই ভিডিওটি আমরা দেখব এই ভিডিও শেষে। প্রথমে আমরা দেখে আসি যে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের উপর কিভাবে হামলা হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের পর একজন একের পর এক দুর্নীতি বা সব কিছু কিন্তু তার ফাঁস হয়ে যাচ্ছে। কেননা আপনারা জানেন, তিনি যখন ক্ষমতায় ছিলেন তখন ক্ষমতার অপব্যবহার করেছে, এমনকি পুলিশকে নির্বিচারে গুলি করতে বলেছে। পুলিশ তার অধীনেই কাজ করেছেন, সরকারের দালাল হয়ে গিয়েছিল পুলিশ সদস্যরা। পুলিশ সদস্যদের ব্যবহার করে বিরোধী দলের নেতাকর্মীদের দমন করেছেন। তার অন্যতম হোতা হচ্ছেন এই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল। এই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল ইতিমধ্যেই নাকি গণধোলাই খেয়েছেন। এ নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছেন সাংবাদিক হেমায়েত কাজী হেমায়েত উদ্দিন। দর্শক, তার বক্তব্যটি আপনারা শুনেছেন। অন্যদিকে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস কি সিদ্ধান্ত নিয়েছেন, হঠাৎ করে তার সিদ্ধান্তে পুরো জাতি খুশি হয়েছেন। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে।